আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি ভাই ও বোনেরা, প্রবাসী ভাই ও বোনেরা, দেশে থাকা বা শহরে থাকা ভাই ও বোনেরা কেমন আছেন? আমি ভালো আছি। তো ইচ্ছা থাকলে সবকিছুই হয়, সবকিছু করা যায়, আর যদি ইচ্ছা না থাকে কিছু করা যায় না। আমি ছোট্ট করে একটি ইচ্ছা ছিল বা আমার শেরপুর থেকে আমি কিছু বীজ নিয়ে আসছিলাম। তো ধামের ভিতরে আমি লাগিয়েছিলাম। আমরা অবশ্য ছোট্ট গ্রাম, আপনার সিম গাছ লাগিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সিম গাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো ফসল দিয়েছে, অনেক ফসল দিয়েছে। এই যে এটা দেখানোর জন্যই আপনাদেরকে ভিডিও করলাম। দেখুন, ইচ্ছা থাকলে সব হয় আর সব কিছু করা যায়। যারা ছাদ আছে, ছাদ খালি আছে বা ই আছে, তারাও চাইলে আপনারা এইভাবে এই ভিডিও করে এই সবজি চাষ করে খেতে পারেন। আমি এখানে অনেক সবজি চাষ করি, অনেক সবজি হয় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আপনারাও ইচ্ছা থাকলে করতে পারেন। এই দেখতে পাচ্ছেন কত সবজি হয়েছে, মানে খুশিতে মন ভরে যায় এগুলো যখন দেখি বা পরিশ্রম করি, এই চাষ করি, তখন কিন্তু খুশিতে একদম মন ভরে যায়। বুঝতে পারছেন? এটাই হচ্ছে মানে প্রকৃতির ভালোবাসা, প্রকৃতির নিয়ম। আর আল্লাহ পাক চাইলে সব কিছুই দেয়, সব কিছুই হয়। দেখেন এই যে কত সুন্দর ফুল আসছে, দেখতে পাচ্ছেন? এই যে ফুল আসছে। আমার এখানে অনেক কিছু গাছে আছে, অনেক গাছে আছে। আমি এটাই দেখাচ্ছি আপনাদের কাছে। আরো নিচে আছে, পরবর্তীতে ভিডিওতে দেখাবো আপনাদের। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ইচ্ছা থাকলেই সব কিছু হয়।